জাগো স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এএফসি এশিয়ান কাপে প্রথমবারের মতো জায়গা করে নেয়ার পর আরো বড় স্বপ্ন দেখছে বাংলাদেশের নারীরা। ঋতুপর্ণাদের সামনে এখন বিশ্বকাপের হাতছানি। কোন সমীকরণ মেলাতে পারলে ব্রাজিল বিশ্বকাপে খেলতে পারবে বাংলাদেশের মেয়েরা, সেই বিষয়ে জানবো। সাথে ফুটবলের অন্যান্য বিষয় নিয়েও আজকে আলোচনায় আমাদের সাথে বরাবরের মতোই স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ আপনাকে।
যেটা বলছিলাম যে আমরা জানি রফিক ভাই যে এফসি এশিয়ান কাপে বাংলাদেশের নারীরা সেখানে খেলার যোগ্যতা অর্জন করেছে এবং এটা একটা ঐতিহাসিক ঘটনা আমাদের ফুটবলে অবশ্যই বলতে হবে। কিন্তু যেটা বলছিলাম যে এই এফসি এশিয়ান কাপে খেলার সাথে সাথে, যোগ্যতা অর্জনের সাথে সাথে কিন্তু আমাদের মানে ব্রাজিল বিশ্বকাপে এবং সেই সাথে অলিম্পিকে খেলার একটা দারুণ সম্ভাবনা তৈরি হয়েছে। সেটা একটা সমীকরণ আছে, সেই সমীকরণটা একটু জানতে চাই যে কিভাবে এটা সম্ভব হতে পারে।
ধন্যবাদ। প্রথমে আমি বাংলাদেশ নারী football দলকে অভিনন্দন জানাতে চাই খুব বড় করে, কারণ আসলে যে অর্জনটা তারা এনে দিয়েছেন দেশকে, এটা আসলে আমাদের মানে স্বপ্নের প্রত্যাশা চাইতে বড়, যে কারণে তাদের আসলে বিশাল একটা অভিনন্দন তাদের মানে পাওয়া উচিত দেশের মানে পক্ষ থেকে। কারণ মানে একটু বলি যে যখন এই টুর্নামেন্টে যখন মিয়ানমার খেলতে যায়, তখন কিন্তু গ্রুপিং হওয়ার আগে আমরা যেটা ইকুয়েশন করেছিলাম তাতে আসলে এভাবে কোয়ালিফাই করাটা অপ্রত্যাশিতই। কারণ আপনি জানেন যে বাহরাইন এবং মিয়ানমার আমাদের চাইতে অনেক অনেক মানে এগিয়ে থাকা দল ছিল, তাদেরকে হারিয়ে যেহেতু একটা টিম যাবে, এটা একটা মানে কঠিন একটা লক্ষ্য ছিল। তারপরে আমি মানে একজনের কথা আমি বলবো, সেটা হলো যে আমাদের যে নতুন ক্যাপ্টেন আফিদা খন্দকার, তিনি যাওয়ার আগে বলেছিলেন এবং আমার জাগো নিউজকে একটা সাক্ষাৎকার দিয়ে গেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে মানুষ সব কিছুই পারে, আমরা চেষ্টা করব, তারপরে যেটা হবে। আসলে তারা সেটা পেরেছেন। তো এখন বেশ কয়েকদিনই হয়ে গেছে যে আসলে বিশ্বকাপের মানে সরি এশিয়ান কাপের আমাদের নিশ্চিত হয়ে গেছে। এখন যেটা সামনে আসছে বিশ্বকাপ, এটা ধরেন আরও বড় আরও একটা স্বপ্ন, মানে এটা ধরেন মানে বলার মতো না যে মানে সেটা যে কোনো লেভেলের ফুটবলের সিনিয়র বলেন, নারী বলেন, বয়সভিত্তিক বলেন, এখানে বিশ্বকাপ খেলা মানে বিশাল একটা ব্যাপার, বিশেষ করে বাংলাদেশের জন্য সাউথ এশিয়ান টিম হিসেবে এখানে। তো সেই স্বপ্নটা এখন বাংলাদেশ সামনে উকি দিচ্ছে। দেখেন, এখানে আমি একটু পিছনে একটা কথা বলি, বাংলাদেশ তখন প্রথম ছাপও জিতে নেয়, তারও 1-2 বছর আগে মানে একবার আমাদের যে সাবিনা খাতুন, যে এই টিমে অবশ্য নেই, সাবেক মানে ক্যাপ্টেন, তিনি একবার বলেছিলেন যে বাংলাদেশ football ফেডারেশন তো বিশ্বকাপে খেলার জন্য অনেক প্ল্যান প্রোগ্রাম করছে ছেলেদের মেয়েদের। তিনি বলছিলেন যে যদি বিশ্বকাপ খেলে তাহলে মেয়েরা আগে খেলবে। তা তেমন একটা সম্ভাবনা কিন্তু এখন বাংলাদেশ সামনে দাঁড়িয়ে। তো আমি একটু সমীকরণটা বলি যে আগামী বছর অস্ট্রেলিয়াতে যে এশিয়ান কাপটা হবে সেখানে 12টা টিম খেলবে এবং 12টা টিমের মধ্যে এখন পর্যন্ত ধরেন হোস্ট অস্ট্রেলিয়া খেলবে, গতবারের চ্যাম্পিয়ন তারা চীন খেলবে, রানার্স আপ বা আপনার কোরিয়া খেলবে, জাপান খেলবে, পাশাপাশি বাংলাদেশ। মানে এখন পর্যন্ত এই কটা টিমেরই এশিয়ান কাপ খেলার, মানে দেখেন এগুলো বলতে ভাল লাগে যে এখন পর্যন্ত যে 4টা টিমের বা 5টা টিম খেলার নিশ্চয়তা হয়েছে তার মধ্যে বাংলাদেশ একটা, এবং এর মাধ্যমে বাংলাদেশ এশিয়ার আপনার টপ 12-এ চলে গেছে।
বাংলাদেশের জন্য
এবং দেখেন আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে কিন্তু অনেক দেশের পিছনে, কিন্তু বাস্তবিক অর্থে মাঠের লড়াইয়ে কিন্তু বাংলাদেশ এখন এশিয়ার টপ 12। তো এটা একটা মানে বিশাল একটা অর্জন। তো এই যে আপনার এটা 21তম আসর হবে এশিয়ান কাপের মেয়েদের। তো এখানে আপনার এরা তিনটা গ্রুপে ভাগ হয়ে খেলবে 12টা টিম, এবং তাহলে প্রতি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন, রানার্স আপ, এই হলো আপনার 6 টিম যাবে। তারপরে বেস্ট যে থার্ড সেখান থেকে 2 টিম যাবে। এই 8 টিম উঠবে হলো কোয়ার্টার ফাইনালে। দেখেন এই যে কোয়ার্টার ফাইনালে যদি বাংলাদেশ খেলতে পারে, কোয়ার্টার ফাইনালে যদি বাংলাদেশ পৌঁছতে পারে, তারপর তাহলে কিন্তু বিশ্বকাপে খেলার এবং অলিম্পিক বাছাইয়ের, চূড়ান্ত বাছাইয়ের সম্ভাবনা বাংলাদেশে টিকে থাকবে। তাহলে বিশ্বকাপ কীভাবে খেলবে বাংলাদেশ? বিশ্বকাপ খেলতে হলে তাকে কোয়ার্টার ফাইনালে জিততে হবে। তার মানে যে 4টা টিম সেমিফাইনালে উঠবে তারা তাদের নিশ্চিত। এশিয়া থেকে যে 6টা টিম যাবে মানে সরাসরি, তার মধ্যে ওই 4টা প্রথম নিশ্চিত হবে।
সরাসরি
আচ্ছা, তারপরে আপনার কোয়ার্টার ফাইনালে যে 4টা টিম মানে হেরে যাবে তাদের মধ্যে 2টা প্লে অফ হবে, র্যাঙ্কিং অনুযায়ী 2টা প্লে অফ হবে।
দুইটা প্লে অফ হবে,
সেখান থেকে 2 প্লে অফ জয়ী যোগ দেবে ওই চার টিমের সাথে, গেল 6।
জয়ীরা চার টিমের সাথে
যদি ওই প্লে অফে নাও জিততে পারে তারপরে সম্ভাবনা থাকবে। সেই সমীকরণটা কীরকম? সেটা হলো যে আন্তঃমহাদেশীয় যে একটা প্লে অফ হয় অন্য জায়গার, সেটা ল্যাটিন হইতে পারে বা বিভিন্ন দেশে হতে পারে, এরকম প্লে অফ যারা খেলবে সেখান থেকে আবার আপনি সুযোগ পাবেন।
একটা সম্ভাবনা থাকবে।
মানে সেখান থেকে যদি জিততে পারে এশিয়ার মানে ওই দুই দল, তাহলে কিন্তু 8 টিম হয়ে যাবে মানে ওয়ার্ল্ড কাপে এশিয়ার। যদি জিততে না পারে তাহলে 6 টিম হলো যাচ্ছে মানে ব্রাজিল ওয়ার্ল্ড কাপে। তার মানে এশিয়া থেকে 6 টিম যাবে, 6 টিম নিশ্চিত যাবে। আরও 2টা যেতে পারবে যদি তারা আন্তঃমহাদেশীয় মানে প্লে অফে তারা জিতে।
আন্তঃমহাদেশীয় যে টুর্নামেন্টটা হবে, প্লে অফটা হবে, সেটা যেতে, রাইট,
আবার আরেকটা হিসাব হলো যে যারা কোয়ার্টার ফাইনালে উঠবে তারা কিন্তু আবার অলিম্পিক বাছাইয়েও টিকে থাকবে 8 টিম। সেখানে 2টা গ্রুপে মানে পরবর্তীতে খেলা হবে, তারপরে দুই গ্রুপ চ্যাম্পিয়ন যাবে আপনার লস অ্যাঞ্জেলেস যে অলিম্পিক, নেক্সট অলিম্পিক হবে সেখানে খেলতে। তার মানে আপনি দেখেন যে বাংলাদেশের নারী ফুটবলের সামনে এখন যে সম্ভাবনা, মানে যে সম্ভাবনা দাঁড়িয়ে শেষ পর্যন্ত পারুক বা না পারুক সেটা ডিফারেন্ট একটা মানে সমীকরণ, আলাদা একটা হিসাব। কিন্তু এখন যে সম্ভাবনার মধ্যে বাংলাদেশ দাঁড়িয়ে আছে এটা মানে অভাবনীয়, অপ্রত্যাশিত। আপনি যদি টপ, এখন অনেকে বলছে যে যেহেতু টপ 12-এ গেছে, টপ 8-এ যাওয়া তো ধরেন মানে একটা সম্ভাবনা থাকেই।
খুব কঠিন কোনো
হ্যাঁ, যদিও ওই লেভেলের ধরেন আপনার টিমের সাথে খেলা, আমরা জানি যে গত এশিয়ান গেমস আমরা যখন ভিয়েতনাম তারপরে জাপানের সাথে খেলে আমরা দেখছি আমাদের তাদের পার্থক্যটা কি। তো এখন ব্যাপার হচ্ছে কি যে এই ছোট যে দেশগুলো বাছাই থেকে যাবে সেখানে, ধরেন আপনি বড় টিমগুলো ধরেন বাদ দিলাম, আপনার চীন, কোরিয়া, জাপান, দক্ষিণ তারা ধরেন, কিন্তু এছাড়াও তো আরও ছোট ছোট টিম যাবে, মনে করেন ইন্ডিয়া গেল বা নেপাল গেল, এরকম যে টিমগুলো এশিয়ান কাপে হয়তো যাবে, তারা যদি আমাদের গ্রুপে পড়ে তাহলে আমাদের ম্যাচ জেতার সম্ভাবনা থাকবে।
সম্ভাবনা বাড়বে,
তা আপনার বা 4 টিমের ভিতরে মানে 8 টিম হওয়া তখন মানে হওয়া মানে খুব কঠিন কিছু না।
খুব কঠিন, খুব কঠিন কিছু হবে না,
তো এই স্বপ্ন এখন আমরা দেখতে পারি যে এই সমীকরণ আমরা যদি মিলাতে পারি এবং তারা যদি এর চাইতে বেটার football ওখানে গিয়ে খেলতে পারে।
তাহলে অবশ্যই একটা দারুণ সম্ভাবনা থাকবেই বাংলাদেশের। আমরাও সেই প্রত্যাশাই করছি। রফিক ভাই, আমি একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই, ভিন্ন প্রসঙ্গে বলতে নারী football প্রসঙ্গে একটু অন্য প্রশ্নে করতে চাই আপনার কাছে। সেটি হচ্ছে যে আমরা জানি যদি আমরা মানে নারী ফুটবলের, বাংলাদেশ নারী ফুটবলের অফিসিয়ালি নারী ফুটবলটার হিসাব করি তাহলে সময়কাল কিন্তু খুব বেশি নয় আসলে, এটা 15 বছর বলা যায়। এই 15 বছরে যদি আমরা টোটাল বাংলাদেশের ফুটবলের আসপেক্টে চিন্তা করি তাহলে বাংলাদেশের নারী football 15 বছরে আসলে প্রত্যাশার জায়গাটা থেকে কি একটু বেশি ছাড়িয়ে গেছে? সবকিছু যদি আমরা সুযোগ সুবিধা তাদের সবকিছু আমাদের এশিয়ার অন্যান্য দলগুলোর সাথে কম্পেয়ার যদি করি, সময়কালটা ধরি, সবকিছু মিলিয়ে কি বলবেন আপনি যে তারা কি প্রত্যাশার থেকে একটু বেশি দিচ্ছে বা এরকমই হওয়ার কথা ছিল?
না, এরকম হওয়ার কথা ছিল না। আমি অবশ্যই বলবো যে তারা, আমরা যতটা তাদের কাছে প্রত্যাশা করেছিলাম তার চাইতে তারা বেশি দিয়েছে। কারণ হচ্ছে যে দেখেন, আমরা বারবার এই মেয়েদের কথা বলতে গেলে একটু পেছনে যেতে হয়। আপনি বেশি না, মাত্র ধরেন 5-7 বছর আগেও, 5-7 বছর আগে যখন আমরা কি দেখেছি যে সাউথ এশিয়ায় যে বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো বাংলাদেশ মানে জিতছে, চ্যাম্পিয়ন হচ্ছে, 18-তে চ্যাম্পিয়ন, 14-তে চ্যাম্পিয়ন, 16-তে চ্যাম্পিয়ন, 20-এ চ্যাম্পিয়ন। তার মানে সাউথ এশিয়া ইভেন এশিয়ান লেভেলের আন্ডার 14 দুর্দান্ত বাংলাদেশ পারফরমেন্স করতেছিল। কিন্তু ন্যাশনাল টিম গিয়ে তখন আমরা ধরেন গ্রুপ পর্ব থেকে বাদ পড়ছি, ছাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ছি।
বাদ পড়ে যাচ্ছে।
তখন কিন্তু একটা প্রশ্ন উঠছিল যে বাংলাদেশের দৌড়টা কি আসলে। আমার বলতে হবে যেমন দীর্ঘদিন নারী ফুটবলারদের মানে কোচিং করা গোলাম রব্বানী ছোটনের কথা, তিনি মানে বারবারই বলতেন যে দেখেন আমাদের এই মেয়েরা আসলে ছোট, এখন তখন ন্যাশনাল টিম এই মেয়েদের নিয়ে খেলতে হতো এবং সিনিয়র মেয়ে বলতে আমাদের দুইজন মানে ফুটবলার ছিলেন, দুই সাবিনা, একজন সাবিনা খাতুন যে এখনও আমাদের দেশের সিনিয়র প্লেয়ার, আর একজন সাবিনা আক্তার গোলকিপার ছিলেন। তারা ছিল মাত্র দুইজন সিনিয়র প্লেয়ার, বাকি সব আন্ডার 14 আন্ডার 16 থেকে নিয়ে তখন ন্যাশনাল টিম করা হতো। তো সেই এক সাবিনা তো নেই, এখন শুধু সিনিয়র সাবিনা আছেন, সেও আপাতত ধরেন ন্যাশনাল টিমের বাইরে আছেন। তো তখন এই ছোট মানে উনি বলতেন যে আমাদের এই মেয়েরা যখন 5-7 বছর পরে এরা যখন একটু সিনিয়র হবে, এরা যখন একটু শক্তপোক্ত হবে, অপোনেন্টদের সাথে যখন মাঠে মানে শারীরিক সামর্থ্যে যখন লড়তে পারবে, তখন দেখবো যে আমরা আরও ভালো করব। কারণ আমাদের মেয়েদের স্কিল তাদের চেয়ে বেটার, আমাদের মেয়েদের টেকনিক তাদের চেয়ে বেটার, শুধু ফিজিক্যাল কারণে বয়স যেহেতু কম ওই স্ট্রেংথটা তাদের হয় না, এই কারণে আমরা সিনিয়র পর্যায়ে গিয়ে পারি না। তখন মনে করেন ভারতের যে প্লেয়ার যারা ছিল, মনে করেন কমলা দেবী, বালা দেবী, তারা অনেক সিনিয়র, অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, মানে পুরা বাংলাদেশের মানে সব প্লেয়ার মিলে যে কয়টা ন্যাশনাল টিম ম্যাচ খেলছে ওকে একজন বেশি অভিজ্ঞতা। তো তাদের সাথে তখন আমরা ওই পারতাম না, কিন্তু সেই জিনিসটাই কিন্তু হয়েছে এবং আমরা যে পরপর দুইটা সাব চ্যাম্পিয়ন হয়েছি। এখন সাব দেখেন, দুইটা সাপের সময় বাংলাদেশ কিন্তু বেটার র্যাঙ্কিংয়ে নেপাল ভারতকেই হারাইছে দুইবারই। তো তার মানে কি আমরা এই অঞ্চলের টিমগুলোকে টপকায়ার পরেই যখন football ফেডারেশন চিন্তা করলো যে তাদেরকে আরও একটু উপরে যেতে হবে, এখন আর সাপের গন্ডি মানে থাকবে না। তারপরে কিন্তু দেখেন এইবার আপনাকে যে চারটা ম্যাচ মানে এই টিমকে খেলিয়ে আনলো, একটা আরব আমিরাতে দুইটা, তারপরে আবার পরবর্তী জর্ডানে দুইটা ম্যাচ খেলে আসলাম, সেখানে কিন্তু বেটার টিমদের সাথে বাংলাদেশ মানে ভালো করেছে, ড্র করেছে, বিশেষ করে জর্ডানের সাথে।
ফাইট করেছে।
তারপরে কিন্তু এরা আসলে সাহসটা পেয়েছে এবং বলছিল যে বেটার টিমের সাথে না খেললে আমি নিজেকে বুঝতে পারবো না। তারপরও যতই খেলুক, আমরা যখন এখানে মনে করেন যে আমাদের চাইতে মানে 36 ধাপ এগিয়ে বাহরাইন, 73 ধাপ এগিয়ে মিয়ানমার, হ্যাঁ, মিয়ানমার সাথে আগে আমরা একটা ম্যাচ খেলেছি, মানে সেখানে 5-1 গোলে মানে হেরেছি। তো সেখানে এদের সাথে আমরা আসলে পারবো কীভাবে? তুর্কমেনিস্তান আমাদের একটু নিচে ছিল, আমাদের একটা আমরা আলোচনায় বলছিলাম যে তুর্কমেনিস্তান হয়তো হারাবে, বাংলাদেশ যে ফর্মে আছে ভালো, তারপরে যদি বাহরাইনকে কি করতে পারে, আর যদি মিয়ানমার সাথে ড্রোটাও করতে পারে, তাহলে একটা সমীকরণে গোল টোল মিলে যদি যেতে পারে, এটা ছিল মানে সমীকরণ। কিন্তু মিয়ানমারের সাথে মিয়ানমারের মাটিতে এবং কয়েক হাজার দর্শকের মানে ইসে আপনার সেখানে বাংলাদেশের মেয়েরা যে ফুটবলটা খেলেছে, এখন আসলে তারা যে এশিয়ার টপ এইটে যেতে পারবে না, এটা এখন আর অবিশ্বাস্য না। আর একটা জিনিস আমি বলি যে অনেক সময় না কিছু টিম ধর উদীয়মান, আমরা উদীয়মান বলবো এখন আমাদের এই টিমে ছোট ছোট মেয়েরাও আছে, হ্যাঁ, অনেক মেয়ে আছে যাদের একদমই মানে ইয়ের টিমে খেলবে।
অবশ্যই
এখান থেকে অনেক মেয়েরা কিন্তু এই যে এই মাসে যে আন্ডার 20 হবে সাব সেখানে খেলবে, তো তখন তারা কি করবে? এখন আমার কথা হলো যে একটু উদাহরণ দেই, 2004 সালে যখন গ্রিস ইউরো চ্যাম্পিয়ন হইল, মানে তারা কিন্তু মানে একদম একটা চমক, মানে অকল্পনীয়ভাবে গ্রিস চ্যাম্পিয়ন হলো। আপনাদের লেস্টার সিটি বলেন যে সে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হলো, কিংবা লেভারকুসেন, এই যে এই জিনিসগুলো কিছু আসলে মানে হয়ে যায়। আমি মনে করি যে বাংলাদেশ যে এখন একটা ফর্মে আছে, বাংলাদেশ যে একটা জোশের মধ্যে আছে, যদি football ফেডারেশন এই এশিয়ান কাপের আগে যদি বেটার কিছু টিমের সাথে প্রীতি ম্যাচ খেলানোর ব্যবস্থা করতে পারে, তাদেরকে আরও একটু ঝালাই নিতে পারে, আমার মনে হয় যে মানে টপ এইটে যে আপনার ওয়ার্ল্ড কাপে খেলার সম্ভাবনা বাঁচিয়ে রাখা একদম মানে কঠিন কিছু না।
অসম্ভব কোনো কিছু না, আসলে খুব কঠিন কিছু হবে না। রফিক ভাই, আমরা জানি যে গত সাব চ্যাম্পিয়নশিপের পরেই খেলোয়াড়দের এবং কোচের মধ্যে একটা বিরোধ তৈরি হয় এবং সেই বিরোধকে কেন্দ্র করেই কিন্তু মানে এই নারী football দলের সেই বিরোধকে কেন্দ্র করেই একটা কালো অন্ধকারের মতোই নেমে আসে বাংলাদেশের নারী ফুটবলের। সেই জায়গা থেকে আবার নতুনভাবে সবকিছু কাটিয়ে শুরু করা, এই যে দলটা এখন তৈরি করেছেন কোচ পিটার বাটলার, এখানে কিন্তু সিনিয়র 5 জন খেলোয়াড় নেই, আপনি জানেন, আমরা সবাই জানি। সেই জায়গা থেকে এইরকম একটা সাফল্য এবং সামনে বিশ্বকাপ খেলার হাতছানি, এটাকে কি বলবেন? এই সাফল্য রহস্যটা কিভাবে কি দেখছেন বা কি বলবো আমরা?
এখানে আপনার আমি নাম্বার ওয়ান যেটা ধরবো সেটা হলো ডিসিপ্লিন। কারণ সাপের পর যে ঘটনা আমাদের নারী ফুটবলে ঘটলো এটা অপ্রত্যাশিত ছিল, এবং আমাদের মেয়েরা দুইবার মানে সাউথ এশিয়ান চ্যাম্পিয়ন করিয়েছে, এটা ঠিক, তাদের কৃতিত্ব দিতে হবে, তাদেরকে অভিনন্দন, তারা রাষ্ট্রের থেকে অনেক তারা সম্মানও পেয়েছে। বাট কোচের সাথে দ্বন্দ্বে জড়ানোটা তাদের মানে কোনোভাবেই এটা উচিত হয়নি, এবং সেটা প্রকাশ্যে। এবং আসলে বাংলাদেশের ফুটবলে মানে অনেক কোচের ব্যাপারে অনেক ফুটবলারের মানে আপত্তি থাকে, রিজার্ভেশন থাকে এই করে, কিন্তু আমি এই কোচের আন্ডারে খেলবো না বা এই কোচ থাকলে আমরা ফুটবলে খেলবো না, এই জিনিসগুলোই আসলে এটা মানে একদম টুমাচ ছিল, অতিরিক্ত মানে যেটা হয়েছিল। তো তারপরে দেখেন যে এই কোচটা বলি, কোচ কিন্তু বলেছিলেন যে উনি দেখেছিলেন এই কোচ কিন্তু ভালো, হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি তরুণদের নিয়ে আমি চেষ্টা করব, আমার টার্গেট হয়েছে মানে লং টার্ম, আমি এখন আর এই মুহূর্তে আর সাউথ এশিয়ান কোনো জিনিস আমি ভাবতেছি না, আমি ভাবতেছি সাউথ এশিয়ানের বাইরে গিয়ে। তো তিনি এই ডিসিপ্লিন নিয়ে এবং দেখেন অনেক ছোট যেটা বলতেছিলাম যে কয়েকজন সিনিয়র প্লেয়ার কিন্তু এখানে আছেন, বাকি যেমন বিদ্রোহী কয়েকজন তো ফেরত আনা হয়েছে, বিদ্রোহ তো করেছিল 18 জন আপনি জানেন, তো সেখান থেকে এখন 5 জন তারা ভুটানি লিগে যারা খেলছে 5 জন আছেন সেখানে, বাকিরা এখন ন্যাশনাল টিমে আছে। তো এর ভিতরে মনে করেন এই ঋতুপর্ণাও কিন্তু ছিল, কারণ উনি আবার ওখান থেকে দেখে দেখে যাদের পারফরমেন্স আছে তাদেরকে কিন্তু আবার নিয়ে আসছে। এই জায়গাটাও তাদেরকে কোচকে ধন্যবাদ দিতে হয়, তিনি কিন্তু একদম ওই বিদ্রোহ করেছে বলে সবাইকে বাদ রেখে কিন্তু করেন নাই।
তিনি তাদের মধ্যে যারা পারফর্মার তাদের কিন্তু উনি নিয়ে আসছেন, মনিকা, ঋতুপর্ণা বা তহুরা, এরা যারা আছে তাদের কিন্তু উনি আবার নিয়ে আসছেন এবং এরাই কিন্তু এখন বেটার পারফর্মার। আপনি দেখেন যে ঋতুপর্ণার কথাই বলি, মানে ঋতুপর্ণা একসময় ধরেন বাংলাদেশের নারী ফুটবলের একদম প্রাণ কেন্দ্র ছিল সাবিনা খাতুন, তিনি যখন খেলছেন ন্যাশনাল টিম, এখন তো যেহেতু নাই আপাতত, উনি ফিরবেন কিনা সেটা ধরেন আমরা পরে হিসাব, সেটা কোচ ভালো জানেন। এই মুহূর্তে ধরেন ঋতুপর্ণার মতো মানে একজন নারী ফুটবলার আমি মনে করি সাউথ এশিয়ার নেই, কারণ উনি সেটা প্রমাণ করেছেন গত সাফের সেরা ফুটবলার মানে উনি হয়েছিলেন।
হয়েছে।
এবং আপনি যদি সাফের ফাইনাল দেখেন, তার গোলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হলো, উইনিং গোল। এখানে যে উনি দুইটা গোল করলেন, সে গোল তো আসলে আপনার বা না দেখলে বিশ্বাস না, অসাধারণ গোল করছে। তো এই যে প্লেয়ারদের ভিতরে যে একটা ডিসিপ্লিন তৈরি করা, একটা সুতার মধ্যে একটা বন্ধনে আবদ্ধ করা, এইটাই আসলে মানে রহস্যের আমি মূল জিনিস।
রফিক ভাই, আমরাও একদমই একমত আপনার সাথে, আরো বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে আলোচনায় ফিরবো। একটা ছোট বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পর।
রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম healthy life,
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আরও একবার আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা বাংলাদেশের football নিয়ে আলোচনা করছিলাম, স্পেশালি নারী football নিয়ে আলোচনা করছিলাম, তাদের এই অসাধারণ অর্জন নিয়ে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আমরা এই আলোচনার ফাঁকেই কিন্তু জানতে পেরেছি যে এএফসি এশিয়ান কাপে যারা খেলবে তাদের মধ্যে অনেক শক্তিশালী দল রয়েছে, লাইক চীন, কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া। এই দলগুলোর সাথে মোকাবেলা করার আগে আমাদের স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে এবং হচ্ছে যে আমরা তাদের থেকে কমজোরি দল, কিন্তু তাদেরকে ফেস করার আগে বাংলাদেশের এখন কোন প্রস্তুতিগুলো খুব ভালো মতো নেওয়া উচিত বলে আপনার মনে হয়, এটা জেনেই আজকের আয়োজন শেষ করতে চাই।
দেখেন এখানে বাংলাদেশকে ওই লেভেলে মানে খেলার জন্য, কারণ প্রথমবার আমরা এখানে একটু তথ্য দিয়ে রাখি যে বাংলাদেশও ধরেন এই লেভেলে খেলে না। ইভেন পুরুষ টিমও সেই 80 সালে একবার এশিয়ান কাপ খেলেছিল। 45 বছর মানে পর মেয়েদের মাধ্যমে আমরা এই মঞ্চে গেলাম।
মেয়েদের মাধ্যমে
তো এখানে আপনি এখানে প্রতিযোগিতাটা কী হয় আপনি সবাই এটা জানে ভালো করে। তো তাদের সাথে আমাদের একটা সম্মানজনক, আমি প্রথমে মনে করব যে সম্মানজনক লড়াইয়ের জন্য সেখানে, তারপরে ওয়ার্ল্ড কাপে বা অলিম্পিক কোয়ালিফাই থাকবে কিনা সেটা ধরেন আমাদের জন্য আর একটা স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে খেলবে, কিন্তু তার আগে তো লড়াইটা করতে হবে। কারণ আমাদের গ্রুপ, আর একটা জিনিস আমরা বলে রাখি, যেহেতু মানে এই মানে আগের র্যাঙ্কিং অনুযায়ী যেহেতু গ্রুপিংটা হবে, সেখানে আমরা 128 আছি, তো তাতে আমাদের গ্রুপটা শক্তই হবে। কারণ আমরা যেহেতু একদম 4 নম্বর পরে থাকবো, 4 নম্বর পরে থাকা মানে হলো যে আমাদের গ্রুপের প্রতিপক্ষ মানে মানে শক্তই থাকবে।
শক্তিশালী দল হবে,
সেখানে দেখা গেল যে একদমই টপ লেভেলের তিনটা টিম আমাদের প্রতিপক্ষ পড়ে গেছে, তা সেটা মানে হতে পারে। তখন আমাদের যেটা হবে, যেটা আপনি বলছিলেন প্রশ্নটা, সেটা হলো যে বাংলাদেশের এখন উচিত হবে যে এই এশিয়ান কাপের আগে যে উইন্ডোগুলো আছে, ফিফা উইন্ডো, এই উইন্ডোগুলো কাজে লাগিয়ে, একদম কাজে লাগিয়ে ধরেন কয়েকটা মানে বড় টিমের সাথে প্রীতি ম্যাচ আয়োজন করা, ফ্রেন্ডলি, মানে forget South Asian team, even ধরেন ওই বড় ধরেন থাইল্যান্ড কিংবা ধরেন আপনার ভিয়েতনাম, হ্যাঁ, চাইনিজ তাইপে বা ধরেন চীন বা এরকম, আমি মনে করি যে বড় টিমে আপনি নেমে আপনি 4 গোল 5 গোল খান, কোনো ব্যাপার না এটা। হ্যাঁ, আপনি যদি মনে করেন কথার কথা, যদি আপনি মনে করেন যে আপনি কোরিয়ার সাথে একটা ম্যাচ আয়োজন করতে পারেন, আপনি খান না 5 গোল 7 গোল খান না, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের সাথে, কারণ ওইখানে তো তাদের সাথে খেলতে হবে, তাতে একটা ম্যাচ খেলতে পারলে তাদের সম্পর্কে একটা ধারণা হবে, অভিজ্ঞতা হবে, যেটা ওই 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 লেভেলে যে কাজে লাগবে।
কিন্তু এই ফেস করার অভিজ্ঞতাটা দরকার, ধারণা হবে,
এখন ধরেন আমাদের তো প্র্যাকটিসে আছে, এবং আরেকটা জিনিস আমার মনে হয় যে নারী ফুটবলের মানে কোচিং স্টাফেও একটা করা উচিত, আরও একটু ডেভেলপমেন্ট করা উচিত। ধরেন পিটার বাটলার নেতৃত্বে ধরেন কোচ, তার যে ধরেন সহকারী বা এগুলা আরও একটু উন্নত মানের মানে বাংলাদেশ football হেডের অন্তর্ভুক্তি মানে করা উচিত, যাতে পিটার বাটলার আরও তাদের কাছ থেকে এটা পেতে পারে, অ্যাসিস্টটা পেতে পারে।
পেতে পারে।
আর গুরুত্ব দিতে হবে আপনার ম্যাচ খেলার, এর বিকল্প নেই, এবং সেটা মানে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকে বেটার টিমের সাথে।
অবশ্যই রফিক ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে নারী ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্টুডিওতে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ, এবং দর্শক যারা আমাদের অনুষ্ঠান শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন, নারী ফুটবলাররা তারা বিশাল এক অর্জন করেছে, তাদেরকে এই অর্জনের জন্য আমরা আবারও একবার ধন্যবাদ জানাতে চাই এবং সেই সাথে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই। তারা এগিয়ে যাক এবং বিশ্বকাপে খেলার যে দ্বারটা খুব ছোট হলেও উন্মোচন হয়েছে সেটিকে আরও প্রসারিত করুক এবং আমরা চাই বাংলাদেশের নারীরা বিশ্বকাপে খেলার সেই স্বপ্ন পূরণ করুক। এই প্রত্যাশায় অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।